যে যখন কোনো সম্প্রদায় একত্রিত হয়ে বসে আল্লাহর জিকির করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ফেরেশতা, রহমত ইত্যাদি ক্ষমা দিয়ে ওই মজলিসকে বরকতময় করে দেন বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে আদ-দুআ মুখুল ইবাদা, আদ-দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল। দোয়াই হচ্ছে মূল ইবাদত, দোয়াই হচ্ছে সকল ইবাদতের মগজ। এবং লোকেরা যখন আল্লাহর কাছে দোয়া করে, পার্থক্য শুধু এইটুকু যে যা ইতিপূর্বে নাজিল হয় নাই দোয়া করার কারণে নাজিল হয়ে গেল বলে সুবহানাল্লাহ। আল্লাহর সিদ্ধান্ত খুব দ্রুত চলে আসে। ফা আলাইকুম ইবাদাল্লাহি বিদ-দুআ, এজন্য লোকেরা যেন ইবাদতের সাথে দোয়া করে, অর্থাৎ দোয়াটাকেই ইবাদত, ইবাদতকে দোয়া, এই দুইটাকে যেন কখনো আলাদা না করে। এরকম অনেক বিষয় আছে যে সব জায়গায় আমাদেরকে বলা হচ্ছে আমরা যেন আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর জিকির করি, আল্লাহকেই সব সময় স্মরণ করি। তো আমরা এই কাজগুলো করি, কিন্তু প্রশ্ন হচ্ছে আল্লাহ কে? কেন আমরা আল্লাহকে ডাকবো? কেন আল্লাহর জিকির করব? কেন আল্লাহর কাছে দোয়া করব? কেন আমরা আল্লাহকে সবসময় স্মরণ করব? এটা জানা দরকার আছে না নাই? আল্লাহকে চেনা দরকার আছে। যার কাছে কিছু আছে তার কাছে চাইলে পাওয়া যাবে, বিশ্বাসটা দৃঢ় হয়। আমাদের বিশ্বাস আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, সবকিছুই আল্লাহর কাছে, এজন্য আমরা চাই। কিন্তু সত্যিকার অর্থেই আমরা কি জানি আসলে আল্লাহ কে, কেমন? আল্লাহ নিজের পরিচয় কোরআনের অনেকগুলো আয়াতের মধ্যে দিয়েছেন। সমস্ত কোরআন শরীফের পূর্ণাঙ্গ বিষয়গুলোই আল্লাহর রববিয়তের বিভিন্ন বিষয় নিয়েই আল্লাহ আলোচনা করেছেন। তার মধ্যে স্পেশালি আল্লাহ নিজের সম্পর্কেও বলেছেন। আপনারা অনেকেই পারেন আয়াতুল কুরসি, পারেন না? আয়াত আল কুরসি, সূরা বাকারার 255 নম্বর আয়াতটাকে আয়াত আল কুরসি বলা হয়। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন, বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ব্যতীত কোনো উপাস্য বা রব নাই, এবং তিনি সব সময়ের জন্য স্বাধীন, সব সময়ের জন্য তিনি আছেন এবং তিনি সব সময় থাকবেন, তিনি কখনোই হারিয়ে যান না। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম, তিনি এমন সত্তা যার কোনো তন্দ্রা নাই, নিদ্রাও নাই। সুবহানাল্লাহ। যিনি ঘুমান না, এমনকি ঢুলেনও না। তন্দ্রা মানে হচ্ছে ঘুমও না, জাগানো না, মাঝখানে। আর নিদ্রা হচ্ছে পরিপূর্ণ ঘুম। আল্লাহ বলছেন এগুলো কিছুই আমার নাই, এগুলো তাকে স্পর্শ করে না। আল্লাহ বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সবই তার। কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, যে কে এমন আছে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে? এমন কেউ নাই যিনি আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিষয়ে কাউকে কোনো সুপারিশ করতে পারে, কিছু পাওয়ায় দিতে পারে। তো আল্লাহ যেহেতু বান্দাদেরকে অনুমতি দিয়েছেন যে তোমরা আমার কাছে চাও, এজন্য বান্দা চাইতে পারে, চাইলে আল্লাহ দেন বলে সুবহানাল্লাহ। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অনুমতি দিবেন যাতে তিনি হাসরের ময়দানে মানুষের জন্য সুপারিশ করতে পারেন, এজন্য তিনি সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একমাত্র আমি যতটুকু ইচ্ছা করি এটা ব্যতীত কেউ কিচ্ছু জানে না। লা ইয়ালামু মিন ইলমিহি, আল্লাহ বলছেন এটা যে ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিইজনিহি, আমার হুকুম ছাড়া কেউ কিছু জানতেও পারে না। এলেমের যত মাপকাঠি আছে সবটাই আমার কাছে। ইল্লা বিমা শাআ, যদি আল্লাহ চান তাহলে মানুষ কিছু জানবে, বা কাউকে কিছু জানাইলে তিনি জানাবেন। ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নিজেই বলছেন যে আসমান এবং জমিন ব্যাপী হয়ে আছেন তিনি, তার সব কিছু এমন পরিব্যাপ্ত প্রশস্ত যেটা আসমান জমিন ছাড়িয়ে যায় বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আমি যে আসনের মধ্যে বসি বা আমার যে সাম্রাজ্য সেটা আসমান জমিনেরও বড়, ছাড়িয়ে যায়, মানে আসমান জমিনের সীমা দিয়েও সেটাকে সীমায়িত করা যায় না। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই বিষয়গুলো সংরক্ষণ ব্যাপারে, অর্থাৎ এই কুল কায়নাত এত বিশাল সাম্রাজ্য, আসমান জমিন যা কিছু আল্লাহ বলছেন, এই সব কিছু মেনটেন করতে গিয়ে আল্লাহকে কখনোই বিব্রত হতে হয় না বলে সুবহানাল্লাহ। আমরা একটা মসজিদ চালাইতে গেলে কত সমস্যায় পড়ি, কি বলেন ঠিক না? একটা সংসার চালাইতে গেলে কত সমস্যায় পড়ি, একটা সমাজ চালাইতে গেলে কত ধরনের অসুবিধা হয়। আল্লাহ বলছেন আমার এই যে বিশাল সাম্রাজ্য, আমি যে রব, এর কোনোটাতে আমার কোনো অসুবিধা হয় না, আমি কখনো বিব্রত হই না। তিনিই হচ্ছেন সর্বোচ্চ মহিয়ান। আল্লাহ বলছেন নিজে যে ওয়াহুয়াল আলিয়ুল আজিম, আমি আল্লাহ বড় মহান আজিম, আমার চাইতে বড় কেউ নাই। তাহলে যার হাতে সবকিছু, যিনি এমন আল্লাহ, তাকেই তো ডাকতে হবে, কি বলেন ঠিক কিনা? তার কাছেই তো চাইতে হবে, কি বলেন? আল্লাহ বলছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া এমন কোনো ইলাহ নাই, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, যে তিনি তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন। সুবহানাল্লাহ। যে কিয়ামতে মানুষকে একত্রিত করবে এইরকম আর কোনো রবও নাই, একমাত্র আল্লাহই আমাদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করবেন।
লা রাইবা ফিহ, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। ওয়ামান আসদাকা মিনাল্লাহি হাদিসা, আর এই কথার ব্যাপারে আল্লাহর চাইতে অধিক সত্যবাদী আর কে আছে? সুবহানাল্লাহ। মানুষ কিন্তু আল্লাহকে মিথ্যাবাদী বলার চেষ্টা করে, নাউজুবিল্লাহ, যে আরে হাসর নাসর কিছু নাই, কিয়ামতে কি হবে, এগুলো বাবাস কথা বলে না, অনেক বিশ্বাস করে না। অথচ আল্লাহ বলছেন আমি একমাত্র রব যিনি তোমাদেরকে কিয়ামতের ময়দানে জমা করব, এবং আমি এটা ঘোষণা দিয়েছি আমার চাইতে সত্যবাদী আর কেউ হতে পারে না। তাইলে যেই আল্লাহ আমাদেরকে কিয়ামতে দাঁড় করাবেন, কথা বলবেন, সব কিছুর ফয়সালা করবেন, ডাকতে তো হবে তাকেই নাকি? জিকির তো তারই হবে নাকি? দোয়া তো তার কাছেই হবে নাকি? আল্লাহ বলছেন আল্লাহুল্লাযী রাফাআ সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইস্তাওয়া আলাল আরশি ওয়া সাখখারা আশ-শামসা ওয়াল কামার, যে আল্লাহ যিনি খুঁটি ছাড়া আসমান সমূহকে উঁচু করেছেন, সুবহানাল্লাহ, এবং যা তোমরা দেখছো এ সব কিছুই আল্লাহ নিজ ইচ্ছায় খুঁটি ছাড়া সাজিয়েছেন। আসমান বলেন বা ঊর্ধ্ব জগতে যা কিছু আছে আপনি আমি দেখতেছি, সবটাই আল্লাহ বলছেন তিনি আল্লাহ যিনি এগুলোকে এইভাবে খুঁটি ছাড়া স্থাপন করেছেন। এবং তিনি বলছেন যে তিনি আরশে উঠেছেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের আসনে আসীন হয়েছেন এবং তিনি সূর্য এবং চাঁদকে নিয়োজিত করেছেন। বলি সুবহানাল্লাহ। সূর্য এবং চাঁদ কে নিয়োজিত করেছেন? আল্লাহ নিয়োজিত করেছেন। এগুলো সব আল্লাহর রবুবিয়তের বড়ত্বের কথা। চন্দ্র সূর্য সব আল্লাহর হুকুমেই পরিচালিত হচ্ছে। এবং আল্লাহ বলছেন যে এটা কুল্লু ইয়াজিলা জালিন মুসাম্মা, এগুলো প্রত্যেকটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। তার মানে সূর্য একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জ্বলবে, চাঁদ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আলো দেবে। এরপরে যখন সময় শেষ হয়ে যাবে, এই সময় শেষ হয়ে গেলে এগুলো সব কি হবে? ধ্বংস হয়ে যাবে। সূর্য, চন্দ্র, আকাশ, জমিন সব ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই বিষয়গুলো আমি পরিচালনা করি। কে পরিচালনা করে? আল্লাহ। তিনি বলছেন আমি এগুলো পরিচালনা করি। ইয়াদাব্বারুল আমরা ইয়াফজালুল আয়াতি লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন। এই যে নিদর্শনগুলো, আয়াতসমূহ, নিদর্শনাবলী যা কিছু আছে পৃথিবীতে, এগুলো যে তিনি স্পষ্ট তোমাদেরকে বর্ণনা করেছেন যাতে তোমাদের রবের সাক্ষাতের ব্যাপারে তোমরা দৃঢ় বিশ্বাসী হতে পারো। এজন্য সুবহানাল্লাহ। আল্লাহ এই যে আসমানের বর্ণনা দিলেন, চাঁদের বর্ণনা দিলেন, সূর্যের বর্ণনা দিলেন, সমস্ত জগৎ, নিজের আরশ, ক্ষমতা, এগুলো যে বর্ণনা দিচ্ছেন কেন? এজন্য যাতে করে আমরা আল্লাহর সাথে সাক্ষাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হতে পারি। আল্লাহ এটা শর্ত দিয়েছেন যে রসুলকে যারা আদর্শ হিসেবে মানবে তারা বিশ্বাস করবে যে ইয়ারজিউ ইলাল্লাহ, তারা ফিরে যাবে আল্লাহর কাছে। কার কাছে? এরা আল্লাহর কাছে ফিরে যাওয়া মানে আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়া। তো এই সাক্ষাতের বিষয়টা যদি আপনার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস না হয়, তাহলে আপনি তো মনে করবেন যে মরার পরেই সব শেষ।
অথচ আল্লাহ বলছেন যে না, তোমাকে আমার সাক্ষাতে আসতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন সব নফস মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে আমার কাছেই ফিরে আসবে। এভাবে কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তার রবুবিয়তের বড়ত্বের ঘোষণা দিয়েছেন।